আসসালামু আলাইকুম। আমরা একের পর এক বাংলাদেশ যে সংকটের মুখোমুখি হচ্ছি, আর এই সংকটের মুখে দাঁড়িয়ে একটি মানুষকে আমার ভীষণ রকম মনে পড়ছে। তিনি হচ্ছেন, শ্রদ্ধার সাথে স্মরণ করছি, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। তিনি জেলখানায় বন্দী হওয়ার পূর্বে বিভিন্ন ওয়াজ মাহফিলে বেশ কিছু ভবিষ্যৎবাণী করেছিলেন এই বাংলাদেশকে নিয়ে। তার মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য, যেমন তিনি বলেছিলেন যে আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের ভাগ্যাকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে, আমি ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি। যদি মোকাবেলা করতে না পারেন সক্ষমভাবে, তাহলে এমন অন্ধকার গাঢ় কালো অমাবস্যার রাত আসতে পারে যার সুবহে সাদিক হওয়া অসম্ভব। এখন মনে হচ্ছে তার সেই বলা কথাগুলো বর্তমানে আমরা তাই দেখছি। বিগত স্বৈরশাসক সরকারের সময় এত বেশি অনিয়ম, অত্যাচার, নির্যাতন, জুলুম যা কিছু হয়েছে, সেই পাপের ফল বোধহয় আমরা এখন ভোগ করছি। যেটা কিছুদিন আগে আমাদের হাজার হাজার তাজা প্রাণ ঝরে গেল, আবার এখন এই স্বৈরশাসকের করা আহ বন্ধু, সেই বন্ধু দেশের ভারতের পানি দ্বারা আমরা আজকে এভাবে ভেসে যাচ্ছি। এত অন্ধকার নেমে এসেছে আমাদের জীবনে, ওই সেই বলা কথাগুলোর মতোই যে গাঢ় কালো অমাবস্যার অন্ধকার যার সুবহে সাদিক হওয়া অসম্ভব। আসলে কতগুলো সংকট আমরা কাটিয়ে উঠব, একটি কাটাতে না কাটাতেই আরেকটি সংকট এসে মুখোমুখি হচ্ছে। একটু অন্ধকার থেকে আলোর মুখ দেখতে না দেখতেই আরেকটি অন্ধকার এসে আমাদেরকে আবার ঢেকে ফেলছে। সুবহে সাদিক হয়েও যেন হচ্ছে না। কি কতটা বাস্তব সত্য কথা ওই মহান মানুষটি বলে গিয়েছিলেন। তিনি আরো একটি কথা কিন্তু বলেছিলেন এই স্বৈরশাসককে উপলক্ষ করে, যে এমন একটি দিন আসবে যেদিন পালানোর জন্য ইঁদুরের গর্ত তোমরা খুঁজে পাবা না। সেটাও কিন্তু আমরা দেখলাম যে হ্যাঁ, ওই স্বৈরশাসক এবং তার দল বলের এমন দিন আসলো যেদিন তারা ইঁদুরের গর্তটাও খুঁজে পেল না পালানোর জন্য, শেষ পর্যন্ত দেশ ছেড়ে পালালো। আর সাঙ্গপাঙ্গগুলো এখন কে কোথায় কিভাবে আছে আল্লাহ ভালো জানে। এই ভবিষ্যৎবাণীগুলো আমাকে ভীষণ রকম নাড়া দেয় প্রতিটি মুহূর্তে। না জানি আমাদের ভাগ্যাকাশে আর কত কত এই কালো অমানিসা অন্ধকার রয়েছে, আর সেখান থেকে আমরা কবে আলোর মুখ দেখব। তবে হ্যাঁ, তার বলা আরেকটি কথা আজকে ভীষণ রকম এত হতাশার ভিড়েও আমাদেরকে অনুপ্রাণিত করতে পারে, আমাদের মনে সাহস যোগাতে পারে। আর সেটি তিনি বলেছিলেন এভাবে ভারতকে উদ্দেশ্য করে। তিনি বলেছিলেন যে ইন্ডিয়া, আপনারা ভূখণ্ডে বাংলাদেশের থেকে অনেক গুণ বড় হতে পারেন, আপনাদের অস্ত্র সংখ্যা বাংলাদেশের থেকে অনেক বেশি থাকতে পারে, কিন্তু বাংলাদেশের এমন একটি হাতিয়ার রয়েছে যা আপনাদের থেকে অনেক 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 গুণ শক্তিশালী, এবং সেই হাতিয়ার দিয়েই আপনাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য আমরা যথেষ্ট, আপনাদের করা এই অন্যায়ের জবাব দেওয়ার জন্য যথেষ্ট। আর সেই হাতিয়ারটি কি? তা হচ্ছে এই বাংলাদেশের মানুষের ইমানি শক্তি, যেটি দিয়ে এই ভারতকে আমরা একেবারে ধূলিসাৎ করে দিতে পারি। এই আজকে সকালেই কথাটি যখন কানে বেজে উঠল, তখন বাস্তব চিত্রের দিকে তাকালাম যে এই যে ভারতের করা অন্যায় আমাদের উপরে, হঠাৎ করে গেট খুলে দিয়ে যে আহ বন্যার পানি দিয়ে আমাদের বাংলাদেশকে ভাসিয়ে দেওয়ার চেষ্টা, আমাদের বিপদের মুখোমুখি করা, সেই জায়গাটিতে আমাদের বাংলার মানুষ ইমানি শক্তি দিয়ে কিভাবে লড়াই করছে। এর মধ্যে উদাহরণ হিসেবে বলতে পারি আস-সুন্নাহ ফাউন্ডেশন। আমরা ইতিমধ্যে সবাই জানি যে তারা ইতিমধ্যে সাত টন ত্রাণ অলরেডি তারা রেডি করে ফেলেছে। এছাড়া আরো যে যার জায়গা থেকে ব্যক্তি উদ্যোগে, সরকারিভাবে যে যার জায়গা থেকে কিন্তু আজকে উদ্ধার কার্য করছে, খাবার বিতরণ করছে, না যার যার সামর্থ্য অনুযায়ী সে কিন্তু এগিয়ে এসছে আমাদের এই বানভাসী মানুষগুলোর পাশে দাঁড়ানোর জন্য। আজকে এই সংকটকালীন সময়ে আমরা দেখেছি বিগত বছরগুলোতে যখনই বন্যায় প্লাবিত হয়েছে কিংবা যে কোনো ধরনের দুর্যোগকে উপলক্ষ করে বেশ কিছু বিকাশ ব্যবসায়ী আমাদের বাংলাদেশে উদিত হয়েছিল, যারা মানবতার ফেরিওয়ালা নামে পরিচিত, তাই না? লক্ষ লক্ষ টাকা এসেছে তাদের অ্যাকাউন্টে, তারপরে তারা মানব সেবা করেছে, কতটুকু কি করেছে সেটা একমাত্র তারাই ভালো জানে। এ বিষয়ে কথা বাড়াতে চাই না, কিন্তু তারা যে দেশপ্রেমের নমুনা দেখিয়েছিল, সত্যিকারের দেশপ্রেমিক কে বা কারা সেটি কিন্তু এই দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের সময় আসল মুখ এবং মুখোশগুলো উন্মোচিত হয়েছে। এই বন্যার মানুষের পাশে দাঁড়িয়ে এই মানবতার ফেরিওয়ালা এই শব্দটিকে পুঁজি করে আমরা দেখেছি একাধিক ব্যক্তি তারা আওয়ামী লীগ সরকারের পা চেটে তারা এমপি হয়েছে। অর্থাৎ মুখোশটা খুলে গিয়েছে কখন? যখন হাজার হাজার ছাত্র জনতার তাজা প্রাণগুলো কেড়ে নিল ওই স্বৈরশাসক সরকার, তখন সেই মানবতার ফেরিওয়ালাদের কিন্তু খুঁজে পাওয়া যায়নি। তাদের মুখ থেকে সালাম নিবেন, আদাব নিবেন, এই যে কিছু কথা ছিল না, এই এই সমস্যা, এই আমরা করতেছি ইত্যাদি ইত্যাদি, এগুলো কিন্তু একটি কথাও বের হয়নি। আমরা তখন কিন্তু দেখতে পেয়েছি মানবতার সত্যিকারের ফেরিওয়ালা কারা এবং সত্যিকারের দেশপ্রেমিক কারা। তো আজকে এই মাঠ পর্যায়ে বন্যার সময় যে মানুষগুলো লড়ছে, ত্রাণ বিতরণ করছে, তাদের কিন্তু আমার কাছে মনে হয় একমাত্র ইমানি শক্তি দিয়েই তারা আজকে লড়াই করছে, ইমানি শক্তি দিয়েই এই দুর্যোগকে মোকাবেলা করছে, ইমানি শক্তি দিয়েই আজকে সমস্ত প্রতিকূল পরিস্থিতিকে মোকাবেলা করছে। তাই বারবার সেই বাংলাদেশের সম্পদ রত্ন সেই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কথা মনে পড়ছে যে তার বলা প্রতিটি কথা কিভাবে বাস্তবতার সাথে মিলে যাচ্ছে, অথচ এই মানুষটির উপরে কত জুলুম, নির্যাতন এবং শেষ পর্যন্ত তার মৃত্যুটিও কিন্তু বিতর্কিত একটি মৃত্যু। জানি না, আল্লাহ ভালো জানে কিন্তু আমরা হারিয়েছি এই স্বৈরশাসকের জন্য। তো তাকে ভুলে যাব কি করে বলেন তো? তাই সেই জায়গা থেকে বলতে চাই, সত্যি আমাদের বাংলাদেশের সামনে হয়তো আরো অনেক অনেক লড়াই বাকি রয়েছে, আমাদের অনেক যুদ্ধ করতে হবে। সেই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সেই কথাটা যেন আমরা ভুলে না যাই, যে আমাদের সেই ইমানি শক্তি যা দিয়ে আমরা লড়াই করব এবং জিতবো ইনশাআল্লাহ, যা ইন্ডিয়া থেকে অনেক অনেক গুণ বেশি শক্তিশালী। আর এটি হচ্ছে আমাদের পথ চলার প্রেরণা, আমাদের শক্তির উৎস, আমাদের সামনে লড়াই করার হাতিয়ার। বর্তমান সময় অনেক রকম মতামত আমরা শুনতে পাই। কেউ কেউ বলে থাকে প্রতিবেশী দেশ ভারত, তার সাথে লড়বো কি করে, তার সাথে শত্রুতা করে আমাদের লাভ কতটুকু হবে, ক্ষতি কতটুকু হবে, কি হবে না হবে, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। কিন্তু সেখানে আমার জাস্ট ছোট্ট করেই প্রশ্ন হচ্ছে যে প্রকাশ্য শত্রু, তার সাথে লড়াই না করে তো আর কোনো উপায় নেই। যেখানে আমাদের বিগত উনিশশো একাত্তরের শত্রু ছিল পাকিস্তান, তাদের সাথে আমাদের যুদ্ধ করে দেশ স্বাধীন করতে হয়েছে। সেইখানে আজকে একটা খবর দেখে ভীষণ রকম ভালো লাগলো, সেই পাকিস্তানের প্রধানমন্ত্রী তিনি জানিয়েছেন, এটা আরটিভি নিউজ, পাকিস্তান বাংলাদেশের এই বন্যা দুর্গত এলাকায় বাংলাদেশের পাশে দাঁড়াতে চায়। অথচ দেখেন তারা কিন্তু আমাদের শত্রু দেশ ছিল, আর ভারত আমাদের বন্ধু দেশ। সেই বন্ধু দেশে কি করছে তারা, মধ্যরাতে রাতের অন্ধকারে তারা গেট খুলে দিয়ে আজকে বাংলাদেশের মানুষগুলোকে এভাবে বিপদগ্রস্ত করছে। আমরা এই কিছুদিন যাবৎ যে ভিডিওগুলো দেখেছি, এক একটা ছবি কথা বলে। একটি বাচ্চা পানিতে ভেসে গিয়ে মরে গিয়েছে, সে মৃত বাচ্চাটিকে পানি থেকে তার ছোট ভাই আবার উঠাচ্ছে, সে উঠাতে গিয়েও আবার সেও এক প্রকারের ভেসে যাচ্ছে। করুণ করুণ দৃশ্য। বৃদ্ধ বৃদ্ধ লোকজন গাছের ডাল ধরে ঝুলে রয়েছে। আরো কত শত হৃদয় বিদারক দৃশ্য আমরা দেখতে পাচ্ছি এই বিগত কয়েকদিনের এই বন্যার্ত এলাকাগুলোতে, যেগুলো আমাদের আর ভাষায় প্রকাশ করার অবস্থায় আমরা নেই। তো যাই হোক, কোন দেশ আমাদের শত্রু দেশ, কোন দেশ আমাদের বন্ধু দেশ, তাই তো মধ্যে ক্লিয়ার হয়ে গিয়েছে আমাদের সামনে। সুতরাং আমাদের সামনে যত লড়াই আসুক, যা কিছু করতে হোক, সবকিছু আমরা করার জন্য যেন প্রস্তুতি নেই। আমাদের রয়েছে ইমানি শক্তি, সেই ইমানি শক্তির হাতিয়ার দিয়ে আমরা ইনশাল্লাহ লড়াই করব এবং জয় আমাদের আসবেই আসবে ইনশাল্লাহ, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আর যখনই আমরা ক্লান্ত হয়ে যাব লড়াই করতে করতে, তখন যেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সেই কথাটি বারবার আমরা স্মরণ করি আর শক্তি সঞ্চয় করি, আর এটাই যেন হয় আমাদের পরবর্তী লড়াইয়ের পথ চলার প্রেরণা। আজ এ পর্যন্তই। আল্লাহ সবাইকে আমাদের সহিবুজ দান করুক, নেখায়াত দান করুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।